অবশেষে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল বিশেষ গণবিজ্ঞপ্তির কার্যক্রম। যেমনটা আপনারা বিভিন্ন পেপার পত্রিকা বা মিডিয়াতে দেখেছেন, ntrca কর্তৃপক্ষ আজ অর্থাৎ উনিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য শূন্য পদের তালিকা বা শূন্য পদের তথ্য চেয়েছেন। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যেমনটা আমরা বলেছিলাম যে অবশেষে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর বিশেষ গণবিজ্ঞপ্তির কার্যক্রম। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিন্তু সুপারিশ পাননি এমন তাদের জন্য, এবং এর সময়সীমা হতে পারে এটা ntrca কর্তৃপক্ষ যেমনটা বলেছেন যে পরবর্তী নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই তারা বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবেন। তো আমরা একটু দেখে আসি প্রথমে যেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হলো এই রিকুইজিশনে, সেই বিজ্ঞপ্তিটা আমরা একটু দেখে আসি। আচ্ছা, স্ক্রিনে বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এমপিওভুক্ত শিক্ষকদের শূন্যপদে অনলাইন চাহিদা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আমরা পুরো বিজ্ঞপ্তিটি পড়ব না, আমরা শুধু মূল পয়েন্টগুলো একটু পড়ি। পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদের চাহিদা উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে প্রদান করতে হবে। অনলাইনে চাহিদা প্রদানের পরবর্তী তিন দিনের মধ্যে ই রিকুইজিশন ফি জমা করতে হবে। প্রসঙ্গত যে পরবর্তী নিয়োগ সুপারিশ তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে যে পদ শূন্য হয়েছে সে সকল শূন্য পদের চাহিদা প্রদান করতে হবে। যাই হোক, এইখানে আর বিস্তারিত কিছু ইনস্ট্রাকশন আছে, তো ওগুলো আমরা আর দেখব না। আমরা এই ফাঁকে যে সমস্ত যে খবরগুলো পেলাম আমরা সেই খবরগুলোর একটু শিরোনামটা বা সেই খবরগুলোর সিনপসিসটা একটু দেখে আসি। বিশেষ গণবিজ্ঞপ্তি ntrca এর সর্বশেষ আপডেট ও কার্যক্রম। বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে কাদের জন্য? মূলত আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাননি এমন প্রার্থীদের এই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সম্ভাব্য সময় জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে ntrca এর। শূন্যপদের চাহিদা সংগ্রহের সময়সূচি ইতিমধ্যে ntrca কর্তৃপক্ষ মন্ত্রণালয়ের কাছে তারা অনুমতি চেয়েছেন এবং মন্ত্রণালয় অনুমতি দিয়েছেন এবং তার প্রেক্ষিতে চাহিদা সংগ্রহ শুরু উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ, চাহিদা সংগ্রহ শেষ আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ, শূন্য পদের ভিত্তি তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল পদ শূন্য হয়েছে সেগুলোর চাহিদা চাওয়া হয়েছে। ফি প্রদান, অনলাইন চাহিদা জমা দেওয়ার পরবর্তী তিন দিনের মধ্যে ফি প্রদান করতে হবে। অনলাইন চাহিদা প্রদান যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, আবশ্যিক নিবন্ধনকৃত সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে নতুন করে অনলাইনে শূন্যপদের চাহিদা দিতে হবে। পূর্বের চাহিদা বাতিল, আগের কোনো গণবিজ্ঞপ্তির আওতায় দেওয়া শূন্যপদের চাহিদা আর বহাল থাকবে না।
Online only, offline hard copy বা ইমেইলে পাঠানো কোনো চাহিদা গ্রহণ করা হবে না। তো যাই হোক, এটা খুব ভালো লাগার একটি খবর এবং একই সাথে খুব খুশির একটি খবর। তবে একটু মানে খারাপ লাগা রয়েই গেছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তিটা দ্রুত হচ্ছে না। তবে এই ফাঁকে একটু বলে রাখি, আমরা মানে এনটিআরসির যে বিষয়টা উইথ রেসপেক্ট, মানে আমি কাউকে ছোট করার জন্য বলছি না, যে এনটিআরসির বিষয়গুলো তো আমরা দেখি যে একটু মানে তথ্যগুলো একটু রিভার্স করে বা তথ্যগুলো একটু পরিবর্তন হয়। আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে তথ্যগুলো ঠিক থাকে না। তো যাই হোক, এর এর সাথে আরেকটি প্রশ্ন, যে প্রশ্নটা আপনারা করবেন সেটি হচ্ছে যে শূন্য মানে প্রতিস্থাপন কব প্রতিস্থাপন কবে হবে। তো আমার কাছে যতটুকু খবর আছে সেই খবরের মানে মূলটুকু হলো যে বিশেষ গণবিজ্ঞপ্তির আগেই প্রতিস্থাপন সম্পন্ন হবে। এবং এই ফাঁকে আমি একটু অনুরোধ করব, আপনারা যারা এই নিয়োগ সুপারিশ পাওয়ার পরও যারা যোগদান করতে পারেননি বা যোগদান হয়েছে কিন্তু আপনাদের এমপিও করতে পারেননি ভুলভ্রান্তি বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণে, ইতিমধ্যে তো এনটিআরসিতে যোগাযোগ করছেন। দুই একজন যদি থেকে থাকেন, যেমন আমার সাথে আজকে একজন যোগাযোগ করেছেন যে তার যে পদ সেই পদে প্রতিষ্ঠান প্রধান দুর্বৃত্ত আয়নই বলবো আমি, দুর্বৃত্ত আয়ন, দুর্বৃত্তায়নের মাধ্যমে তিনি আগেই একজনকে নিয়োগ দিয়ে দিয়েছেন। তো আমি এখন তাকে কি বলবো বলেন, যে তিনি আজকে এখন এসে আমাকে বলতেছেন। তো যাই হোক, তাকে যে পরামর্শটা আমার যতটুকু পরামর্শ আমার জানা আছে আমি সেটা তাকে দিয়ে দিয়েছি। আর আরেকটা বিষয় যেটা, যে প্রশ্নটা, ঠিক আমি প্রশ্ন বলবো না, কারণ আমি বরাবরই বলি, আমি গতকালকের ভিডিওতে বলেছি, এর আগের ভিডিওতে বলেছি, প্রতিষ্ঠান প্রধানদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা অন্তত সামনের দিনগুলোতে একটু দায়িত্বশীল হয়ে আপনারা এই তথ্যগুলো, শূন্য পদের তথ্য বা অন্যান্য তথ্যগুলো উপস্থাপন করবেন। কারণ আপনাদের ভুলভ্রান্তি যেটা আপনাদের কাছে সামান্য তুচ্ছ একটা বিষয়, মানে উইথ রেসপেক্ট, সবার প্রতি সম্মান রেখে, কিন্তু কারো কারো জীবন নড়বড়ে হয়ে যায়, কারো কারো জীবন আমরা মানে লোকাল ভাষায় বলি তেজপাতা বা তেনা তেনা হয়ে যাওয়া, তার থেকেও বেশি কিছু হয়ে যায়। কারণ অনেকেই আমার সাথে আমাকে ফোন দেন বা অনেকের সাথেই আমার কথা হয় যে কি ভোগান্তিটা তারা। আর আমি মনে করি যে NTRCA সহ শিক্ষা মন্ত্রণালয় সহ দায়িত্বশীল যে প্রতিষ্ঠানগুলো আছেন, কর্তৃপক্ষ যারা আছেন, তাদের এই বিষয়টাতে আরও কঠোর হওয়া উচিত। এবং আরও একটি ভয়াবহ বিষয় যেটা, সেটা হচ্ছে যে পদ খালি থাকা সত্ত্বেও বিশেষ করে বড় বড় প্রতিষ্ঠানগুলোতে, জেলা শহরে বা বিভাগীয় শহরে বা রাজধানী শহরে পদ খালি থাকা সত্ত্বেও শূন্য পদের চাহিদা দেওয়া হচ্ছে না। আমি একজন ছোটোখাটো মানুষ, যদি কোনো কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষের নজরে যদি আমার এই বিষয়টি পড়ে, আমি অনুরোধ করব যে আপনারা তাদের বিরুদ্ধে একটা কঠোর ব্যবস্থা নিন।
মানে সেটা মানে শিক্ষক হিসেবে আমি মনে করি যে দুর্নীতি থেকে দূরে থাকার বা দুর্নীতি দূর করার একটা পদক্ষেপ হতে পারে এই এদের বিরুদ্ধে এই ধরনের দুরাচার, এই ধরনের মানে আমি এদেরকে বলবো ওয়ান কাইন্ড অফ মাফিয়াই বলবো, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য, যে শূন্য পদ থাকা সত্ত্বেও কেন চাহিদা দেওয়া হচ্ছে না। তো যাই হোক, আমরা যে খবরগুলো পেলাম এটা আশা জাগা নিয়ে খবর, যদিও একটু খারাপ লাগার মতো বিষয় যেটা, সেটা হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দ্রুত হচ্ছে না। তো মন খারাপ হোক আর যাই হোক, সব কিছুই তো আমাদের পার্ট অফ লাইফ। তো আমাদের এই লাইফের অংশে যেহেতু আমি আপনাদের সাথে আছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। ও আর হ্যাঁ, যাওয়ার আগে আপনারা যারা আপনাদের এই বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে, আমি যে যে বিষয়গুলো বললাম বা এর বাইরেও যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে, নির্দ্বিধায় আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।